বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে চলে আসছি আমরা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া যে ট্রাফিক মোড় থেকে এখানে সোনালিকা যে ডিলার পয়েন্ট, এখানে আসছি। কিছু কথা বলবো, দর্শকদের মাঝে তুলে ধরবো। দর্শকরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এখন সেলিম ভাইয়ের সঙ্গে কথা বলবো, উনি এখানকার ডিলার। তো আপনারা সঙ্গেই থাকুন। সেলিম ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন বড় ভাই?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাআল্লাহ ভালো আছি।
তে আজকে তো আবারও আপনার শোরুমে চলে আসলাম। আসলে অনেক দর্শকরা আপনার থেকে সব ধরনের সুযোগ সুবিধা পেয়ে থাকে। এখানে পার্টস থেকে শুরু করে A to Z আপনি কুরিয়ার করে দিয়ে থাকেন। তো দর্শকদের মাঝে আজকে কিছু মানে কথা বলেন যেগুলা দিয়ে দর্শকরা উপকৃত হয়।
আমি আসলে দর্শকের মধ্যে বলতে চাই যে দেখেন, বাংলাদেশের পরিবেশ পরিস্থিতিতে এখন বেকার সমস্যা মূল সমস্যা।
জি জি
অনেকে আবার চিন্তিত যে 3 লাখ 3.5 লক্ষ টাকা দিয়ে আমি কি করব। আমি একটা দোকান করতে হলে একটা দোকানের অ্যাডভান্স বাবদে লাগে হচ্ছে 2 লক্ষ টাকা, 2.5 লক্ষ টাকা।
জি জি
এখন তারা পেশা হিসাবে কি বেছে নেবে এটা নিয়ে কিন্তু অনেকেই শঙ্কিত।
জি জি
তো আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই যে ভাই, আপনারা অন্যদিকে না তাকিয়ে আপনারা একটা ট্রাক্টর নেন। কেন বলবো আপনার ট্রাক্টরের কথা? ট্রাক্টর নিলে পরে আপনার কি হবে, আপনার যে আত্মীয় স্বজনদের মধ্যে প্রায় 1000 বিঘা জমি আছে।
জি জি
1000 বিঘা না থাকলে পরে 500 বিঘা জমি আছে।
জি
আপনি যদি চিন্তা ভাবনা করেন যে 3 লাখ 3.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি একটা ট্রাক্টর নেবেন, সেক্ষেত্রে আপনি এই ট্রাক্টরটা দিয়ে আপনি কোনো কিছু করা লাগবে না, জাস্ট আমাদের এখান থেকে রোটার সহ ট্রাক্টর আপনি নিয়ে যাবেন, তেল কিনে আপনি মাঠে চাষাবাদ শুরু করে দেবেন।
জি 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 মানে মাত্র 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে আপনার নতুন গাড়ি কিস্তির সুবিধা, কত মাস কিস্তির সুবিধা দিচ্ছেন ভাই?
এটা আমরা 48 মাসের কিস্তির সুবিধা আমরা দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, 48 মাস কিস্তি।
3 থেকে 3,10,000 টাকার মধ্যে আপনি ডাউন পেমেন্ট দিলেই আমরা আপনাদেরকে ট্রাক্টর দিয়ে দেবো।
মাশাল্লাহ। আসলে ভাই আমার জানা মতে একটা গাড়ি তো 1 ঘন্টায় 4 বিঘা 5 বিঘা জমি চাষ করতে পারে না ভাই?
আমি আপনাকে একটা ছোটোখাটো একটা ধারণা দেই, আমি 500 বিঘার একটা ধারণা আপনাকে দেই।
জি
যদি এই 500 বিঘা জমি আপনাদের আত্মীয় স্বজনদের মধ্যে যদি আপনি চাষ করেন, তাহলে আপনি এখন দেখেন দুই চাষ দিলে পারে 900 থেকে 1000 টাকা আপনি চাষে পাচ্ছেন।
জি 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 জি
আপনি 500 বিঘা যদি চাষ করেন তাহলে 5 লক্ষ টাকা আপনার আসবে। আমার মনে হয় এই 500 বিঘা জমি চাষ করতে আপনার এক মাস সময় লাগবে না, সর্বোচ্চ গেলে 20 থেকে 20 দিনের মধ্যে আপনি চাষ করতে পারবেন।
জি জি জি। আমার জানা মতেও দর্শকরা এখন এই গাড়িগুলা দিয়ে অনেক মানে লাভবান, অনেক একটা গাড়ি থেকে 3টা গাড়ির মালিক মহাজন হচ্ছে।
5টা গাড়িও হচ্ছে। কিন্তু আপনি দেখেন একটা বড় বড় 10 চাকা একটা ট্রাক উঠাইলে 40 লাখ টাকা ইনভেস্ট করে যে টাকা ইনভেস্ট প্রফিট আসতেছে, আমার জানা মতে 3 লক্ষ টাকা ডাউন পেমেন্টে একটা গাড়ি নিয়ে ওই প্রফিট পাচ্ছে দর্শকরা।
ইনশাল্লাহ আমি এটাই বলতে চাচ্ছি, দেখেন আপনারা টাকা পয়সা খরচ করে দেশের বাইরে যাওয়ার দরকার নেই।
জি
টাকা পয়সা খরচ করে আপনি যে বিভিন্ন ই করবেন, যে পেশাটা আপনি বোঝেন, আমার মতে আপনার এই পেশাটা আপনার আত্মীয় স্বজনদের মধ্যে অনেক জমে আছে। এই আপনারা দেশের বাইরে গিয়ে কিছুদিন আগে একটা দুর্ঘটনা শুনলাম, আমাদের আশে পার্শ্ববর্তী একজন এলাকাতেই উনি 4 লক্ষ 5 লক্ষ টাকা খরচ করে দেশের বাইরে গেছে।
জি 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 জি
তারপরে আবার চিন্তা ভাবনা করলাম যে ওনারা আবার 3-4 মাস পরে আবার চলে আসার চিন্তা ভাবনা করতেছে। কেননা দেশের মধ্যে আপনি দেশে যখন একটা কাজ করবেন তখন সব আত্মীয় স্বজনদের মধ্যে আপনার দেখা সাক্ষাৎ হচ্ছে, আপনি রিল্যাক্স মোডে সেটা করতে পারবেন। কিন্তু দেশের বাইরে আপনি কারোর সাথে দেখা হচ্ছে না, কোনো কিছু করতে পারতেছেন না, ওখান থেকে আবার চিন্তা ভাবনা করে দেশে চলে আসতেছেন, এ ধরনের কাজ করার দরকার নাই।
জি জি
কি আপনি একটা ট্রাক্টর কেনেন, ট্রাক্টর কিনে একটু পরিশ্রম করেন, আপনি দেখেন ভালো কিছু করতে পারবেন। এমনকি একটা ট্রাক্টর দিয়ে আপনার 2-3টা ট্রাক্টর করা আপনার সম্ভব। আর আপনি যদি মনে করেন যে এই শুধু আপনি এই কাজে ব্যবহার করবেন না, চাষের কাজে একটা ট্রলি কিনে নেন, আপনি 12 মাস আপনি ইনকাম করতে পারবেন,
জি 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 জি। আমার জানা মতো একটা ট্রলি যদি একটা ভাটায় অথবা একটা প্রজেক্টে দিয়ে রাখে, পার ডে 3000 টাকা এখানে, মানে খরচা, পুরা খরচ প্রজেক্টের, আর গাড়িওয়ালা 3000 টাকা পায়, মাসে 90,000 টাকা এখান থেকে। আর হ্যাঁ, জি জি।
কোনো বিষয় না। ইনকাম করা আপনারা যতটা কঠিন ভাবছেন আসলে ততটা কঠিন না।
আচ্ছা ভাই, আপনার এখানে কিস্তি কত টাকা আসবে মাসিক?
আমাদের এসিআই মোটরস একটা সুযোগ সুবিধা দিয়েছে 48 মাসের কিস্তির সুবিধা।
48 মাসের কিস্তিটা?
আপনারা যদি আপনার কোনো মাসে ইনকাম হচ্ছে না, আপনারা যদি 20,000 টাকাও দেন, আমরা আপনাদের থেকে কিস্তি নেব।
জি জি জি।
আবার আপনি কোনো মাসে আপনার ইনকাম হচ্ছে, আপনার দেখতেছেন যে আপনার 2 লক্ষ টাকা ইনকাম হচ্ছে, আপনি পুরো কিস্তি দেন, আপনার কিন্তু আপনার অ্যাভারেজে কিন্তু মেকআপ হয়ে যাচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনার কিস্তির কোনো নির্ধারিত কোনো কিছু না।
জি জি। আর এটার সার্ভিসের দিক দিয়ে সুযোগ সুবিধা কতটুকু দিচ্ছেন এগুলা একটু দর্শকদের বলেন।
আপনার সার্ভিস, আপনি যখন নতুন গাড়ি নেবেন তখন আপনার কোনো চিন্তা ভাবনা থাকবে না।
জি জি।
আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি কাজ করতে শুরু করছেন, যে কোনো গাড়ির সমস্যা হলো, আপনি যদি আমাদের কাছে রিং করেন, রিং করলে পর আমাদের টিএসএ চলে যাবে, 6 ঘন্টার মধ্যে আপনি ইনস্ট্যান্ট সাপোর্ট পাবেন। কিন্তু অন্য গাড়ির ক্ষেত্রে আপনি দেখেন এসিআই মোটরস একটা বিগেস্ট কোম্পানি বাংলাদেশের মধ্যে।
জি জি
এসিআই মোটরসের যে এমপ্লয় আছে অন্য কোনো কোম্পানিতে এত এমপ্লয় নাই।
জি
আর এই জন্য আমি বলতে চাচ্ছি যে আপনারা নতুন গাড়ি নিলে পারে, আপনারা যারা বোঝেন না, যারা নতুন শুরু করতে যাচ্ছেন, তারা শুরু করতে চাইলে পরে আপনি নতুন গাড়ি নিলে আপনাদের জন্য সবচেয়ে বেটার হবে।
জি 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 জি। আর অনেকে অনেক মানে কম দামের ভিতরে অনেকে গাড়ি কিনে মানে ভুল করে, ওদের ক্ষেত্রে একটু মানে পরামর্শ দেন ভাই।
আসলে কম দামে যখন আপনি গাড়িটা কিনবেন তখন আপনি সার্ভিসটাই ওই ধরনের পাবেন।
জি জি
আপনি যখন একটা গাড়ি কিনলেন, আপনি একটা মাঠ ধরলেন, মাঠ ধরার পরে দেখতেছেন ওখানে চাষাবাদ শুরু করছেন, আপনার তারপরে একটা গাড়ি কিনলে পরে গাড়ির সমস্যা হতেই পারে, যে কোনো একটা সমস্যা হলো, তখন আপনি তো নতুন মানুষ, কোনো কিছু জানেন না, বোঝেন না।
জি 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 জি। এটা নতুন গাড়ি অনায়াসে 5 বছর 4-5 বছর মানে মানে নি টেনশনে, মানে একটা গাড়ি চাষবাস করে এটার কিস্তি শোধ করে উনি গাড়ির মালিক হইতে পারে।
হ্যাঁ হ্যাঁ, 100%, 100%।
আর একটা পুরাতন গাড়ির ক্ষেত্রে 5-7 বছর বয়সী গাড়ি নিলে ওইটা থেকে ওনার ড্যামারেজ বের হবে।
ড্যামারেজটা বেশি বের হবে, গাড়ির এই সমস্যা ওই সমস্যা লেগেই থাকবে আমার জানা মতে।
জি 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 ভাই। জি
এই জন্য আপনারা পুরাতন গাড়িটা অ্যাভয়েড করে নতুন গাড়ির দিকে আসেন, আপনাদের খুব সুবিধা হবে।
জি। তাহলে দর্শকরা এখান থেকে সব ধরনের সোনালিকা ব্র্যান্ডের গাড়িগুলো এখান থেকে নিতে পারবেন। এগুলা সব ইনটেক প্যাকেট গাড়ি। এটা ডিআই RX 60 মডেলের একটা 4 সিলিন্ডারের আপনার এক ধরনের রাস্তার রাজাই দর্শকরা এগুলাকে বলে। যারা গাড়ি আছে, যারা গাড়ি সম্বন্ধে জানে, গাড়ির জগতে শ্রেষ্ঠ একটা গাড়ি। দর্শকরা এই গাড়িগুলো নিয়ে লাভবান হতে পারবেন সারা বাংলাদেশে। এখান থেকে কথা বলে ভাইয়ের সঙ্গে গাড়ির মানে যে জেলা থেকেই নেন ভাইয়ের সঙ্গে কথা বলে আপনারা গাড়ির ইয়ে করতে পারবেন, সুযোগ সুবিধাগুলা আলোচনার মাধ্যমে জানতে পারবেন। তো ভাই আপনার নাম্বারটা একটু বলেন দাদা। 01 জি।
01742754756, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুটাই আছে।
আচ্ছা আচ্ছা। আর আপনার এখানে পার্টসের ক্ষেত্রে যদি কেউ পার্টস নিতে চায়?
পার্টস কেউ যদি পার্টস, ট্রাক্টরের পার্টস, হারভেস্টারের পার্টস, জেনুইন পার্টস নিতে চাই, তাহলে আমার সাথে যোগাযোগ করলে আমি কুরিয়ারের মাধ্যমে তাদের কাছে আমি পাঠাই দেওয়ার ব্যবস্থা করব।
জি জি জি। ও আচ্ছা আচ্ছা। তাহলে ভাই আজকের মতন এই পর্যন্তই। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।